কোরআন সুন্নাহর আলোকে এটাকে সহজভাবে মেনে নিয়েছি।
আমার উম্মতের মধ্যে ৭২ দল হবে।
বাসায় থাকি, একসাথে খাওয়া দাওয়া করি।
ঈর্ষা অনেক কিছুতে তো আসে।
মোহাম্মদ নুরুদ্দিন দুই পাশে চার স্ত্রী আর সন্তানদের নিয়ে মেতে আছেন খোশ গল্পে, যেন প্রশান্তির এক প্রতিচ্ছবি। বিশ্বাস, অবিশ্বাস, মনোমালিন্য, চাওয়া পাওয়ার হিসেবে বড় অমিল আর চিন্তার নানা ভিন্নতায় যেখানে একজন স্ত্রীকে সন্তুষ্ট রাখা দুষ্কর, সেখানে ভিন্ন উদাহরণ গড়লেন পেশায় ভেটেরিনারি চিকিৎসক। চার স্ত্রীকে নিয়ে সংসার করছেন এক ছাদের নিচেই। নোয়াখালীর কবিরহাটের এই যুবক ২০১২ সালে প্রথম বিয়ে করেন কক্সবাজারের মেয়ে নীলুফার ইয়াসমিনকে। তার ১০ বছর পর ফাতিমা খাতুনকে ঘরে আনেন দ্বিতীয় স্ত্রীর মর্যাদা দিয়ে। এরপর ২০২৩ সালে ঢাকার মেয়ে আয়শা সিদ্দিকার সাথে পরিণয়। সবশেষ গেল বছর বিয়ের পিঁড়িতে বসেন কুমিল্লার নুরুন্নাহার সাউদার সাথে।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সহিহ হাদিস আছে, বলছেন আমার উম্মতের মধ্যে ৭২ দল হবে, একটা দল জান্নাতে যাবে আর ৭১টা দল জাহান্নামে যাবে। তার মধ্যে সাহাবারা বলছে, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোন দলটা জান্নাতে যাবে? বলছে আমি এবং আমার সাহাবীরা যে আমল করছে সে আমল যারা করবে তারা জান্নাতে যাবে। তো এই আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং লক্ষ লক্ষ সাহাবীদের মধ্যে একাধিক বিয়ের আমল ছিল। যারা আজকে এটাকে ঘৃণা করতেছে, এটা করতেছে না, তারা কিন্তু ওই দলে অন্তর্ভুক্ত হবে না, তারা জাহান্নামে চলে যাবে। যদি অস্বীকার করি, যদি স্বীকার করি, তোবা নকরি আসেন, তারা নাজাত পাবে না। এই জন্য আমি চিন্তা করলাম দেন এটা একটা মৃত সুন্নাহ। এই মৃত সুন্নাহকে চিন্তা করার উদ্দেশ্যে আমার একাধিক বিবাহ। ইনসাফটা একটু বলবো, যেমন আমার এক স্ত্রী, সে তার খাদ্য বেশি খাইতে পারে, একজন কম খাইতে পারে, সবাই সমান দিকে দিলে তো সবাইকে সমানভাবে দিতে হবে। যার যখন যা প্রয়োজন হয়, ঘর, তারপর থাকা, সবচেয়ে ইনসাফ হচ্ছে স্ত্রীদেরকে সময় দেওয়া, মানে রাত্রি যাপনটা, এটা ইসলামিক ল অনুযায়ী রাত্রি যাপনটা আমি সবাইকে ডায়েরি মেনটেন করে লিখে রাখি আলহামদুলিল্লাহ। আর সবাইকে যখন যার যা প্রয়োজন, চিকিৎসা, খাদ্য, বস্ত্র সব দেওয়া হয়।
আধুনিকতার এই যুগে যেখানে পরস্পর বিরোধ, হিংসা বিদ্বেষ আর ঘৃণার বীজ বপন হয় চারপাশে, সেখানে কিভাবে একজন আরেকজনকে মেনে নেন কিংবা কখনো মতবিরোধ আর দূরত্ব তৈরি হয় কিনা, এমন প্রশ্ন ছিল স্ত্রীদের কাছে।
একাধিক বিবাহটা হয়েছে আল্লাহ তাআলার বিধান, নবীর সুন্নাহ। আমরা কোরআন সুন্নাহর আলোকে এটাকে সহজভাবে মেনে নিয়েছি। ভালো, আমরা একসাথে যেহেতু মানে এক বাসায় থাকি, একসাথে খাওয়া দাওয়া করি, এজন্য মিলেমিশে কাজ করা হয়, একসাথে বসে তালিম করি, কোরআন হাদিসের মাসালা মাসাইল পড়ালেখা করি, তো ভালো লাগে। একসাথে থাকলে আমাদের ভালো লাগে।
আল্লাহ তাআলা সবাইরে সব কিছু সামলানোর জন্য তৌফিক দেন না, যারে যেটা দেয় সে সেটা করতে পারে, তারও এটা সামলানোর জন্য আল্লাহ তৌফিক দিছে, এই জন্য সে পারে। মানুষের কথা শুনে যদিও আমাদের ভিতরে কিছু আসে, তারপরেও বলি যে এটাও একটা ভালো যে আমাদের নিয়ামত এখানে আছে।
ঈর্ষা অনেক কিছুতে তো আসে, যে এ+ কেউ পাইছে আমি পাই নাই, অনেক ট্রাই করছি কিন্তু হচ্ছে না। দেখা গেছে আমার একটা বোনে আমার চেয়ে পারফরমেন্স কম দেখাইছে, কিন্তু হাজব্যান্ডের কাছে দেখাইছে সে মানে কোয়ালিফাইড মনে হচ্ছে, মানে আমি অনেক কিছু করছি, আমাকে এটা এই জায়গাতে ঈর্ষা হলেও দেখাইছে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমি নিজের এই ঈর্ষাকে সুপ্ত রাখতে হবে, মানে এটার কারণে যাতে ফিতনা না হয় পরিবারের ভিতরে। কারণ আমরা যেহেতু আল্লাহর জন্য স্যাক্রিফাইস করেছি, তো এই টুকটাক বিষয়গুলো তো অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে।
চার স্ত্রীকে নিয়ে মোহাম্মদ নুরুদ্দিন থাকেন চট্টগ্রামের হালি শহরে। তাদের সন্তান আছে ১০ জন।